الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم. মোহতারাম সভাপতি, মুআজ্জাজ হাজিরিন কেরাম, সামিন এজাম, সময় উপযোগী কাজ করা লাগে এই হিসাবে বর্তমানে যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম, আউলিয়া কেরামর শান ইজ্জত তর বিরোধী, তারা সামনে শক্তি প্রদর্শন এবং এরার সামনে আমরা রসুল পাকর শান দিয়ে তুলিয়া ধরার উপযুক্ত জায়গা হইল মহফিল, দিনী মহফিল হল। কিন্তু এটা তো সীমিত থাকে, সীমিত জায়গার মাঝে এই আলোচনা এখনকার লাগি যেটারে আরো ব্যাপকভাবে প্রদর্শন করা উচিত, এটারও এরা এটারে বাস্তবায়িত করবার লাগি যে এটা ব্যবস্থা করা হয়েছে যে রবিউল আউয়াল মাস মোবারক রেলি। আমরা উদ্দেশ্য আল্লাহ নেক রাখত, যাতে এটার এক এই উদ্দেশ্য যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শানর মুজাহিরা প্রদর্শন, যাতে আমরা হয়তো অনেক আমরা কেউ আমরা সাথে নাও থাকতে পারে, তারারও মনো ইমানের টানে আস্তে আস্তে একটা চেতনা আইব যে রসুল পাক ইসলামর শান অন্তত রবিউল আউয়াল মাসও বিশেষভাবে আলোচনা করা। যেহেতু আমরা আলিম উলামার মাঝে কিছু মানুষের একটা ধারণা মানুষের দিরা যে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রসুল পাক ইসলামের ওলাদত শরীফ হয়েছে, তার আগের আলোচনা এগুলা করা অহেতুক, নাউজুবিল্লাহ। কেউ কেউ ধারণা দিরা যে চল্লিশ বছর আগের আলোচনা রসুল পাক ইসলামের এটা করার কোনো প্রয়োজন নাই। আমরা কইব যে আমরা হাদিসের কিতাব যেভাবে হাদিসের কিতাবও কিতাবুল সালাত, কিতাবুল যাকাত, কিতাবুল হজ বিভিন্ন অধ্যায় হল লেখছেন, মুসলিম শরীফ সহ অন্যান্য হাদিসের কিতাবও কোনো কিতাব ফাজাইলুন নবী, কোনো কিতাব শামাইলুন নবী, ওই আলোচনা আনছেন যেখানে রসুল পাক ইসলামের নিজে কোনো সময় তার আলোচনা আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করছেন, কোনো সময় রসুল পাক ইসলামে তার আলোচনা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আরম্ভ করছেন, কোনো সময় রসুল পাক ইসলামে কোনো অবস্থায় তাই তার আলোচনা সৃষ্টির প্রথম থেকে আলোচনা আরম্ভ করছেন।
এটারে বন্ধ করা মানে মিলাদুন নবী, রসুল পাকর বেলাদত শরীফর আলোচনারে বন্ধ করা মানে রসুল পাকর ফজাইল বা মর্তবার একটা বড় অংশরে অস্বীকার করা। যার কারণে বর্তমান সময়ের চাহিদা হিসেবে আমরা লাগি রসুল পাকর বেলাদত এবং বেলাদত সম্বন্ধীয় এই আলোচনা, যেহেতু এটার লগে রসুল পাকর ইজ্জত ইজমতর বহুত সম্পর্ক রয়েছে, আলোচনা বিভিন্নভাবে আমরা করা উচিত এবং এটা আমরা এই সংবাদ পৌঁছাই দেওয়া উচিত। এটা তো আর কোনো সুন্দর সুরত নাই যে একটা রেলের মাধ্যমে যদি এটা আমরা পৌঁছাই দিতাম পারি, তাহলে এটা এই খবরটা অন্তত সব মুসলমানের কাছে পৌঁছল। আল্লাহ আমরা খালিস নিয়তে আবার বিশেষ এটা অনুরোধ থাকবো যে অপ্রাসঙ্গিক কোনো স্লোগান আমরা দেওয়ার মাঝে আমরা কোনো ফায়দা নাই। আমরা যেটা র্যালি বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে যে মিছিল হল দিবার লাগি, যে স্লোগান দিবার লাগি হয়ে দেওয়া হয়েছে, এটার মাঝে আমরা সীমিত থাকতাম এবং যেটা নির্দেশ করা হয় মুরব্বীদের পক্ষ থেকে এটা মানাও একটা বড় আদব এবং এটার মাঝে রহস্য, বহুত রহস্য রয়েছে। আমরা কটাক্ষ করিয়া কোনো স্লোগান দেওয়াটা আমরা লাগি এটা উপকারী হইত না, বরং আমরা আর একজন মানুষের কটাক্ষ করে কিছু খোয়া আমরা লাগি, আমরা এই শিক্ষা আমরা বুজুর্গ বলে আমরা দিছি না, আমরা আমার দিকটারেও যেটা শানের রিসালতের দিকটারে আমরা তুলিয়া ধরার চেষ্টা করবো, যেটা হয়তো সাহেব আমরা শিক্ষা দিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।